গল্প বলি এসো। আজ শোনাবো চিংড়ি উপন্যাসের তেরোতম পর্ব। লেখক তাকাশি শিবশঙ্কর পিল্লাই, অনুবাদক বোম্মান্না বিশ্বনাথন ও নীলিনা আব্রাহাম। শুরু করছি আজ পর্ব তেরো। কি যেন একটা ভয়ানক ভয় কারুতাম্মার মনে ঢুকেছে। সেই ভয় যেন একটা অতিকায় জন্তুর মতো হাঁ করে ওকে গেলার জন্য এগিয়ে আসছে। তার থেকে তাকে রক্ষা পেতে হবে, বাঁচতে হবে। তার মা তখন মেয়েকে কথা দিল যে এই ভয় থেকে সে তাকে বাঁচাবে। বিয়ের দিনই তোকে এখান থেকে পাঠিয়ে দেব, মা মেয়েকে আশ্বাস দিল। কারুতাম্মার বিয়ের দিন যত এগিয়ে আসতে লাগলো, পাড়া প্রতিবেশী অন্য জেলে মেয়েরা তত কারুতাম্মাকে সব সময় ঘিরে রাখতে লাগলো। ওদের মধ্যে কতকগুলো নিয়ম হাজার হাজার বছর ধরে চলে আসছে। বিয়ে ঠিক হলে পর বিয়ের কনেকে স্ত্রীর কর্তব্য সম্বন্ধে উপদেশ দেওয়া পাড়া প্রতিবেশীর কর্তব্য। শ্বশুরবাড়িতে নতুন বউয়ের ভুলচুকের জন্য দায়ী তার পাড়া পড়শিরা। নাল্লপেন্ন তাই কারুতাম্মাকে বলল, মা, মনে রাখিস, একটা বেটা ছেলেকে তোর হাতে তুলে দিচ্ছি, তোকে একটা বেটা ছেলের হাতে তুলে দিচ্ছি না, মনে রাখিস কথাটা। কালীকুঞ্জ বলল, অন্য কথা, মনে রাখিস মা, তোর মদ্যকে সমুদ্রে থাকতে হবে, তুই তোর রীত ভিত নিয়ে ঠিক থাকিস। কুঞ্জপেন্ন বলল, মেয়েদের মনই তাড়াতাড়ি খারাপ হয় মা। এমনিভাবে পাড়াপড়শিরা নানা জন নানাভাবে উপদেশ দিল। এরা সকলেই নিজেদের বিয়ের সময় এইসব উপদেশ পেয়েছে, সেইগুলোই তারা আর একজনকে ফিরিয়ে দিল, যেন এমনি ভাবে তাদের দেনা তারা শোধ করল। ওদের গা থেকে যে মেয়ে ওদের চিরদিনের জন্য ছেড়ে চলে যাচ্ছে, তাকে এসব উপদেশ বিলোতে ওদের একটুও কার্পণ্য দেখা যায় না। খুব আনন্দিত মনেই তারা এ উপদেশ দেয়, দিয়ে খুশিও হয়। কারুতাম্মা সব চুপ করে শুনল। ওদের এই সব উপদেশ ওর মনে এখন ঠেসে রয়েছে। কিন্তু একটা কথা, শুধু একটা কথা এদের ও জিজ্ঞেস করতে চায়, যা ও মাকে জিজ্ঞেস করতে পারেনি। তা হচ্ছে, এই সমুদ্রের ধারে ওদের গায়ের কোনো জেলের মেয়ে কি অন্য জাতের কোনো ছেলেকে ভালোবেসেছে? আর সেই ছেলে তাকে ভালোবাসে জেনেও কি সেই মেয়ে অন্য আর একজনকে বিয়ে করেছে?
সমস্ত বুক জুড়ে এই প্রশ্ন রয়েছে, কিন্তু ও কাউকেই কিছু জিজ্ঞেস করল না। ওর খুবই জানতে ইচ্ছে করছিল যে এমন যদি আর কোনো মেয়ে থাকে তাহলে সেই হতভাগিনীর পরিণতি কি। কিছুই জিজ্ঞেস না করে ও পাড়াপড়শিদের উপদেশ শুনে গেল। যখন নির্জনে একা বসে থাকে তখন কারুতাম্মার মনে হয় যেন এক ভাগ্যহীনা অভিশপ্তা মেয়ের আত্মা এই বেলাভূমির আকাশে বাতাসে গভীর অতৃপ্তি আর প্রচণ্ড তৃষ্ণা নিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। কারুতাম্মা বসে বসে অনুভব করে অজানা এক ভাষায় অব্যক্ত এক জীবন কাহিনী যেন ওর সামনে বলে চলেছে। ওর মতো প্রেমে ব্যর্থ হয়ে ভগ্ন হৃদয় নিয়ে অনেক প্রেমিকাই এই সমুদ্রের ধারে জন্ম নিয়েছে বলে ওর ধারণা। সমুদ্রের হাওয়ায় তাদেরই জীবনের ব্যর্থতার কাহিনী ভেসে বেড়াচ্ছে। নারকেল গাছের পাতা শোঁ শোঁ করে তাদেরই দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। চরের বালি স্তূপে সেই সব হতাশ প্রেমিকাদের অস্থি ভেঙে গুড়িয়ে মিশে গেছে। তারা হয়তো আজ আর একজনের দুঃখের সেই একই পরিণতি দেখে শিউরে উঠছে। এমনি ভাবে ভাবতে ভাবতে কারুতাম্মা একদিন নাল্লপেন্নকে জিজ্ঞেস করল, কাকি, আমাদের এই সমুদ্রের ধারের নষ্ট মেয়েদের কোনো গল্প তুমি জানো, শুনেছ? হ্যাঁ, নাল্লপেন্ন শুনেছে সে গল্প, অপূর্ব সে গল্প, কিন্তু বেশি নয়, দু চারটি। তারা কেউ অবশ্য ইচ্ছে করে খারাপ পথে পা দেয়নি। ওদের মধ্যে একটা গান প্রচলিত আছে, সেই গানে আছে এমনি একটি নষ্ট মেয়ের কথা। তার চরিত্র খারাপ হয়েছিল বলে পাহাড় সমান ঢেউ সমুদ্র থেকে উঠে তীরে আছড়ে পড়েছিল। বিষাক্ত বিরাট বিরাট সাপ সমুদ্র থেকে উঠে এসে এই বেলাভূমিতে চলাফেরা শুরু করেছিল। গুহার মতো হাঁ করে অতিকায় সামুদ্রিক জন্তুরা জেলেদের নৌকোকে ধাওয়া করেছিল। এ সবই পুরনো গল্প। সেই গানের কিছুটা গেয়েও নাল্লপেন্ন কারুতাম্মাকে শোনালো। তারপর বলল, এই হচ্ছে আমাদের সমুদ্রের ধারের নিয়ম মা। কারুতাম্মা খুবই উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা কাকি, এখনো কি সেই নিয়ম চলে আসছে? না, এখন আর অত নিয়ম টিয়ম কেউ মানে না। তবু জেলেনিদের রীতি ঠিক রাখতে হয় মা, নইলে সর্বনাশ হয়। একদিন ওর পাড়াপড়শি ছোট মেয়েরা ওকে বলল, কারুতাম্মা দিদি, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ না?
সেই বাচ্চা মেয়েগুলোকে ওর বেশ একটা ভারী উপদেশ দেওয়ার ইচ্ছে হলো। ও বলল, দেখ, শুকনো ঝরে যাওয়া পাতার মতো তোরা যেন এই সমুদ্রের ধারে ছোটাছুটি করিসনি। বাচ্চা মেয়েগুলো ওর এই কথা বুঝতে পারল কিনা কে জানে, কিন্তু ওরা এই কথাগুলো আরো পাঁচজনকে বলে বেড়ালো। কারুতাম্মার এই সমুদ্র তীর ছেড়ে যাওয়ার সময় এগিয়ে আসছে। যে সমুদ্রের ধারে সে জন্মগ্রহণ করেছে, সেখানকার বালিতে দৌড়ঝাঁপ করে বড় হয়েছে, যেখানে তার যত আনন্দ যত বেদনা লুকিয়ে আছে, সেই গাঁ, সেই সমুদ্রের ধার ছেড়ে যেতে তার যে কি কষ্ট হবে সে কি আর কেউ বুঝতে পারছে? এই গাঁ, এই হাসি ঝলমল সমুদ্র তীর, এখানকার মানুষ, সর্বোপরি পারিকুট্টি, সে সকলকে ভুলবে কি করে? এখান থেকে বিদায় নিয়ে কোন গাঁয়ে সে যাবে তা কে জানে? সেখানকার সমুদ্র তীর কেমন হবে কে জানে? ও ভাবতে লাগলো, এমনি করে কি সেখানকার সমুদ্রের ধারেও সূর্য তার রাঙা আলো ছড়িয়ে জলের মধ্যে ডুবে যায়? এই সমুদ্র শান্ত থাকুক বা ঝড় তুফানি উঠুক, তবু এর মতো সুন্দর বুঝি আর কোনো সমুদ্র নয়। আর সেই হতভাগিনী জেলেনির গান এখানকার সমুদ্রের যে বাতাসে বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেই বাতাসটাও কি ঠান্ডা। ঠিক এমনটি কি হবে সেখানকার সেই সমুদ্রের তীর? কে জানে? আর সেখানকার লোকেরা, তারা কেমনতর? হয়তো তারাও ভালোবাসতে জানে, কিন্তু তবু এই সমুদ্রের তীরের ভালোবাসা, সেই মিষ্টি স্বাদ কি সে আর কখনো আর কোথাও পাবে? এই ভালোবাসার বাঁধন কাটিয়ে তাকে চলে যেতে হবে। ও রোজই উপকূলের প্রতিটি জিনিসের কাছে বিদায় নিতে লাগলো। মনে মনে বলতে লাগলো, আমি চললাম রে, তোদের সবাইকে ছেড়ে চললাম। সেদিন ছিল চাঁদনি রাত, আর সমুদ্র ছিল শান্ত, অচঞ্চল। জ্যোৎস্না উঠেছিল ফুটফুটে, আর সেই জ্যোৎস্নায় কার যেন গানের সুর মিশে গিয়ে সমুদ্র তীরে কাকে যেন খুঁজে খুঁজে বেড়াচ্ছিল। পারিকুট্টি গান করছিল, কিন্তু কারুতাম্মার কানে যে গান এসে বাজছিল তা পারিকুট্টির নয়। যেন পারিকুট্টি বলে ও কাউকে চেনে না, শুধু গানের সেই অশরীরী রূপ ওকে যেন কোনো আনন্দলোক থেকে ডাক দিচ্ছে, আর ডাক দিচ্ছে সমুদ্র তার একটানা ঢেউয়ের শব্দে। ওর জীবনের সমস্ত আনন্দ, সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন আজ মূর্ত হয়ে ওকে ডাক দিচ্ছে।
যে গান ওর কানে এখন ভেসে আসছে, যে গান ওকে ডাক দিচ্ছে, তা যেন সমুদ্রের গান। যে সমুদ্রের কাছ থেকে সে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তার শেষ গান। এই সমুদ্রের উপকূলে যা যা ও ভালোবেসেছে, যাকে যাকে ওর ভালো লেগেছে, তাদের সকলের কথা এই গান যেন তাকে মনে করিয়ে দিচ্ছে। ক্রমে সেই গান তার হৃদয় দুয়ারে ঘা দিতে লাগলো। কে যেন বলতে লাগলো, খোল খোল আগল খোল, এখনো তুই চুপচাপ বসে আছিস। কারুতাম্মা আর নিজেকে ধরে রাখতে পারছে না। ও বিছানা থেকে উঠে বসল। এবার পারিকুট্টির মুখের ছবিটা তার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠল। এবার বুঝতে পারল কার গান, কে তাকে ডাকছে। ওর মনে হলো পারিকুট্টি সত্যিই যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। গান ছাড়া পারিকুট্টি আর কি দেবে তাকে, কি দিয়ে তাকে আশ্বস্ত করবে? কারুতাম্মা তো জানে, শুধু আজ নয়, চিরদিন চিরদিন ও গান গাইবে। ও চলে গেলেও সে গাইবে। মা ঘুমিয়ে আছে, বাবাও যেন কোথায় গেছে। এখন সমুদ্রের তীর স্তব্ধ, নির্জন, তাও জানে। দরজা খুলে ছুটে বাইরে যাবার একটা প্রবল আগ্রহ ওর মনে জাগল। গান যে গাইছে তার হৃদয় এখনো ভেঙে পড়েনি, যেন হৃদয়টাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলার জন্য সে গান গাইছে। সেই নষ্ট হয়ে যাওয়া জেলেনির জীবন কাহিনীর কয়েকটা কথা। গানের এই কথাগুলোই নাল্লপেন্ন তাকে সেদিন গেয়ে শুনিয়েছিল। গানের সেই কথাগুলো তার কানে স্পষ্ট হয়ে আসছে না, কিন্তু এর মধ্যে রয়েছে যে গভীর হতাশা, যে চরম ব্যর্থতা, তা যেন ওর হৃদয়তন্ত্রীতে ঘা দিয়ে ওকে পাগল করে তুলল। নিজের চরিত্র হারিয়ে ফেলেছিল যে জেলেনি, সেও হয়তো সেদিন এই গান শুনে বিভ্রান্ত হয়ে সমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছিল। আজকের মতো সেদিনকারও জ্যোৎস্না তাকে হাতছানি দিয়ে ডেকেছিল। ঠিক তেমনি ভাবে আজও আরেকজন মন্ত্রমুগ্ধের মতো সমুদ্রের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। এখনই হয়তো সমুদ্রের ঢেউ পাহাড়ের মতো উঁচু হয়ে তীরে আছড়ে পড়বে। ভয়ানক সব সামুদ্রিক জীবজন্তু মুখ হাঁ করে তেড়ে আসবে। উপকূলে বিষাক্ত সাপেরা ঘুরে বেড়াবে। হাঁটতে হাঁটতে কারুতাম্মা আরো একটা কথা ভাবছিল। সে এই সমুদ্র তীর ছেড়ে চলে যাচ্ছে। চেনা জানা সকলের কাছেই তার বিদায় নেওয়া হয়ে গেছে, কিন্তু তবু এখনো কারুর কারুর কাছে বিদায় নেওয়া বাকি আছে। সমুদ্রের সেই জ্যোৎস্নার কাছে বিদায় নেওয়া হয়নি।
হয়নি জ্যোৎস্নায় ডুবে আছে যে অপরূপ সমুদ্র, তার কাছেও বিদায় নেওয়া। জ্যোৎস্নায় ভেসে আসা সেই সুন্দর গানের কাছেও সে বিদায় চায়নি, আর চায়নি সেই গানের স্রষ্টার কাছেও। হয়তো কাল বা পরশু যতদিন না এ জায়গা ছেড়ে সে চলে যাচ্ছে ততদিন গান আর নাও শোনা যেতে পারে। গাইতে গাইতে গায়কের গলা হয়তো ভেঙে খান খান হয়ে যেতে পারে, কিন্তু তবু কারুতাম্মা চায় সে যেন কোনো দিন তার গান বন্ধ না করে। যদি ওর গান বন্ধ হয়ে যায় তাহলে জ্যোৎস্নালোকিত এই সমুদ্র উপকূল চিরদিনের মতো স্তব্ধ মূক হয়ে যাবে। আর একটা চিন্তাও কারুতাম্মাকে গভীরভাবে পেয়ে বসল। এই চাঁদের আলোয়, এই গানের স্রোতে অবগাহন করার সুযোগ আর তো সে পাবে না। হয়তো এই শেষ সুযোগ। এ সুযোগ কারুতাম্মা ছাড়বে না, ছাড়তে পারবে না। শুধু এই শেষবারের মতো তীরে বাঁধা নৌকোগুলোর আড়ালে সে যেতে চায়। এই শেষবারের মতো সেই বিমল আনন্দ, রোমাঞ্চকর অনুভূতি সে আর একবার মাত্র পেতে চায়। এই সমুদ্রের বালিতে ছোট্ট মেয়ে হয়ে সে দৌড়াদৌড়ি করেছে, এখানেই সে বড় হয়েছে আর ভালোবেসেছে। এখন সে এক জেলের ঘর করতে চলেছে। সে জেলেকে দিনের পর দিন ঝড় তুফান ঘূর্ণিতে ভরা সমুদ্রে মাছ ধরতে যেতে হবে, পাহাড়ের সমান ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করতে হবে। তার মরা বাঁচা নির্ভর করছে তার সতী সাধ্যী জেলেনির ওপর। এখন সে একটা নতুন জীবনে প্রবেশ করতে চলেছে, জীবনের কঠোর বাস্তবতার সঙ্গে মুখোমুখি হতে চলেছে। তার দায়িত্ব, তার ভার অনেক বেশি। সে জীবন তখন শুধু তার একার নয়, সে জীবন দ্বৈত জীবন। তাই এতদিন যে সহজ সরল জীবন সে কাটিয়েছে, সেই জীবনের শেষ দিনটা শুধু একবার মাত্র সে নিজের বলে, শেষবারের মতো সম্পূর্ণ একার বলে অনুভব করতে চায়। কিন্তু একটা ভয়ও তার মনে রয়েছে, তার যে নিজের ওপরই নিজের সম্পূর্ণ বিশ্বাস নেই, হয়তো সে ভুল পথে পা দিতে পারে, যে কোনো মুহূর্তে সে খারাপ হয়ে যেতে পারে। এর আগে কোনোদিন এই ধরনের ভয় তার মনে ঢোকেনি, কিন্তু তবু তাকে যেতে হবে, না গিয়ে সে পারবে না। পারিকুট্টির কাছে গিয়ে সে বলবে, ওগো, অমন করে গান তুমি গেও না, অন্তত যে দুদিন আমি আছি সে দুদিন তোমার গানকে জ্যোৎস্নার মধ্যে দিয়ে হাওয়ায় হাওয়ায় আমার কাছে অমন করে পাঠিয়ে দিও না।
আরো আরো অনেক কথা তার পারিকুট্টিকে বলার আছে, পারিকুট্টির কাছে তার ক্ষমা চাওয়ারও আছে। কারুতাম্মা খুব আস্তে আস্তে দরজা খুলল। আহ, বাইরে কি ফুটফুটে জ্যোৎস্না! ও বাইরে বেরিয়ে এলো। তারপর নারকেল গাছের ছায়ায় ছায়ায় হেঁটে সে সমুদ্রের ধারে এসে উপস্থিত হলো। হঠাৎ গান বন্ধ হয়ে গেল। গান গেয়ে গেয়ে পারিকুট্টি তার প্রেমিকাকে তার সকল আগল খুলিয়ে তার সামনে এনে দাঁড় করিয়েছে। তবু যেন নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছে না। বিস্মিত ভাবটা কেটে গেলে পারিকুট্টি জিজ্ঞেস করল, কারুতাম্মা, তুমি চলে যাচ্ছ না? এছাড়া আর কি প্রশ্ন সে করবে? ওই একটি প্রশ্নই যে শত প্রশ্ন হয়ে তার মনে গুমড়ে গুমড়ে কেঁদে উঠছে। কারুতাম্মা, তুমি চলে যাওয়ার পরও কি আমার কথা মনে রাখবে? খুব সংশয় আর দ্বিধা ভরে পারিকুট্টি এই কথা জিজ্ঞেস করল। তারপর বলল, তুমি আমার কথা মনে না রাখলেও আমি সমুদ্রের ধারে বসে এই গান গেয়ে যাব। যতদিন বেঁচে থাকব, বুড়ো হয়ে দাঁত পড়ে গেলেও আমি এখানে বসে বসে গান গাইব। কারুতাম্মা এতক্ষণে কথা বলল, ছোট মিয়া, তুমি একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করো, তারপর ছেলেপুলে নিয়ে মাছের কারবার ভালো করে চালিয়ে সুখে স্বচ্ছন্দে ঘর করো। পারিকুট্টি ওর কথার জবাব দিল না। কারুতাম্মা আবার বলল, ছোট মিয়া, তোমার আমাকে, আমাদের এই মেলামেশাকে ভুলে যাওয়া উচিত। তাতেও পারিকুট্টি কিছু বলল না। কারুতাম্মা একটু চুপ করে থেকে বলল, তাতে আমাদের দুজনেরই মঙ্গল। আর আর তোমার কাছ থেকে আমরা যে টাকা ধার নিয়েছি তা আমি যাবার আগেই শোধ করে দিয়ে যাব। ছোট মিয়া, তোমার ভালোর জন্যে, তোমার সুখের জন্যে। বাকি কথাগুলো ও আর বলতে পারল না। ও বলতে চেয়েছিল, তোমার সুখের জন্যে আমি রোজ প্রার্থনা করব। কিন্তু কথাগুলো বলার আগে মনের মধ্যে কেমন যেন একটা খোঁচা লাগলো। একজন জেলেনি তার জেলের ভালোর জন্যেই শুধু প্রার্থনা করতে পারে। যার হাতে তাকে তুলে দেওয়া হবে সেই হচ্ছে সেই পুরুষ, যার ভালো মন্দ ইষ্ট অনিষ্টের জন্য সে কামনা করতে পারে, প্রার্থনা করতে পারে। সে যদি অন্য কোনো পুরুষের ভালোর জন্য প্রার্থনা করে, তার মঙ্গল কামনা করে, তাতে কুল ধর্মের উল্টোটাই করা হবে। তাই একথা বলা উচিত নয়। কিন্তু তবু ওর অজান্তে ওর মুখ দিয়ে হঠাৎ বেরিয়ে গেল, আমি চিরদিন চিরদিন তোমার মনে রাখবো ছোট মিয়া।
কেন কারুতাম্মা, আমাকে মনে রাখবে কেন? আমাকে মনে রাখার দরকার নেই। কিছুক্ষণ ওরা দুজনে কেউ কিছুই বলল না, কিন্তু কথা না বলেও সেই মুহূর্তগুলো মুখ ছিল না। দুজনেই মনে মনে তখন মুখর হয়ে উঠেছিল। হঠাৎ একটা পাখি নারকেল গাছ থেকে উড়ে চিৎকার করতে করতে আকাশের দিকে উড়ে গেল। মনে হলো সে তাদের এই মিলনের দৃশ্য দেখেছে, তাই জানিয়ে গেল। অদূরে সমুদ্র তীরে একটা কুকুর তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। শুধু এই দুজন ছাড়া তাদের এই সাক্ষাতের সাক্ষী আর কেউ ছিল না। পারিকুট্টি বলল, এই সমুদ্রের ধারে আমরা কত হাসাহাসি, কত ছুটাছুটি করেছি, দুজনে মিলে কত খেলা করেছি, ঝিনুক কুড়িয়েছি, তার সব শেষ হলো আজ। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সেই দিনগুলো হারিয়ে গেল। কারুতাম্মা ঘাড় নেড়ে সায় দিল। পারিকুট্টি বলল, এখন এই সমুদ্রের ধারে আমি শুধু একা রইলাম। কথাগুলো কারুতাম্মার বুকে গিয়ে বিঁধল। পারিকুট্টি আবার বলল, কারুতাম্মা, আমি ভেবেছিলাম যাওয়ার আগে তুমি আমার সঙ্গে দেখা না করেই চলে যাবে। অবশ্য এর জন্যে আমার নালিশ করার কিছুই নেই। পারিকুট্টির কথা শুনে কারুতাম্মা দু হাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল। পারিকুট্টি বলল, কারুতাম্মা, তুমি কাঁদছ কেন? পালানি খুব ভালো ছেলে, সে তোমাকে সুখে রাখবে। বলতে বলতে ওর গলা ভেঙে এলো, তবু বলল, এই তোমার ভালো। কারুতাম্মা আর সহ্য করতে পারল না। ও কান্না ভেজা গলায় বলল, ছোট মিয়া, এমন ভাবে মরার গায়ে খাঁড়ার ঘা মেরো না। পারিকুট্টি কিন্তু ওর কথার অর্থ বুঝতে পারল না। ওকে ব্যথা দেওয়ার মতো হয়তো কিছু বলে ফেলেছে মনে করে ও ভয় পেয়ে গেল। কিন্তু কই, ওকে ব্যথা দেওয়ার মতো তো কোনো কিছুই ও বলেনি। গভীর দুঃখের সঙ্গে কারুতাম্মা বলল, ছোট মিয়া, তুমি আর আমাকে ভালোবেসো না। এ কথা বললে কেন কারুতাম্মা? আমায় বিশ্বাস করো কারুতাম্মা, এখন আমার জীবনের সবচেয়ে বড় কামনা তোমার সুখ। তারপর একটু থেমে বলল, আমি এই সমুদ্রের ধারে এমনি ভাবে চিরদিন গান করব, আর আমি সেই তিকন্নপুরা সমুদ্রের ধারে বসে তোমার গান শুনব। এমনি ভাবে গাইতে গাইতে গলা চিরে আমি মরে যাব।
বুক ফেটে আমিও তখন মরে যাব। আর আর তখন আমাদের আত্মা দুটো এই সমুদ্রের হাওয়ায় হাওয়ায়, এই জ্যোৎস্নার আলোয় উড়ে বেড়াবে। হ্যাঁ, তাই উড়ে বেড়াবে, পারিকুট্টি বলল। তারপর দুজনের কেউই কথা বলল না। কারুতাম্মা নিঃশব্দে বাড়ির দিকে হাঁটতে লাগলো। পারিকুট্টির কাছে এইভাবে সে বিদায় নিল। একা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারিকুট্টি তার যাওয়ার পথে তাকিয়ে রইল। এমনি ভাবে এতদিনকার দুটি সাথী চিরদিনের জন্য ছাড়াছাড়ি হলো। এতক্ষণ শুনছিলে চিংড়ি উপন্যাসের তেরোতম পর্ব। কেমন লাগলো তোমাদের পর্বটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবে, তোমাদের কাছে আমার অনুরোধ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখে দিলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তার থেকে তোমরা দেখে নিতে পারবে পরের পর্বগুলো। আবার আসবো অন্য একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই, আজ আসি।